এখন আমি তোমাদের সাথে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। তো যাই হোক, সবাই জানো কেউ কম বেশি, তাই তো? তাহলে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ তথ্যগুলির মধ্যে হচ্ছে আমাদের রাজধানী। তাই রাজধানী হচ্ছে কি কলকাতা। আয়তন আটচল্লিশ হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। জনসংখ্যা প্রায় দশ কোটি। ভারতের চতুর্থ জনবহুল রাজ্য কি পশ্চিমবঙ্গ। অবস্থান পূর্ব ভারতে, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং ভুটানের সীমানা সংলগ্ন। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থান। প্রশাসনিক বিভাজন যেমন জেলা হচ্ছে তেইশটি। আচ্ছা, এই তেইশটি জেলার মধ্যে সবথেকে বৃহত্তম জেলা কোনটি? দক্ষিণ চব্বিশ পরগনা। ক্ষুদ্রতম জেলা কালিম্পং। আচ্ছা, এই জেলাগুলির মধ্যে বা আমাদের পশ্চিমবঙ্গে ভাষা ও সংস্কৃতি কী কী? ভাষা হচ্ছে যেমন সরকারি ভাষা বাংলা, যেটা আমরা বলি প্রধান ভাষা, ইংরাজি দ্বিতীয় ভাষা। আচ্ছা, উৎসব কী কী উৎসব হতে পারে, কী কী উৎসব হয় আমরা জানি, যেগুলো হচ্ছে আমাদের সবথেকে সবার প্রিয় উৎসব অ্যাকচুয়ালি দুর্গা পুজো, তাই তো, রথযাত্রা, সরস্বতী পুজো, দীপাবলি, ঈদ, বড়দিন, এগুলো আমরা সবাই কিন্তু এই উৎসবগুলিতে মেতে থাকি আনন্দে। বিশিষ্ট সাহিত্যিক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করবে, আমি দেখতে চাই কজন রবীন্দ্রনাথের মানে কি বলবো প্রেমিক আছো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য। এরপর আমরা চলে যাবো অর্থনীতি ও শিল্প। প্রধান শিল্প কৃষি, যেমন চা, জুট, তথ্য প্রযুক্তি, হস্তশিল্প, তাই তো। বিখ্যাত কৃষিপণ্য যেমন পশ্চিমবঙ্গে আমাদের কী হয়, ধান, পাট, চা, আলু, আম, লিচু। আচ্ছা, এখানের মধ্যে সবাই জানো যে চা কোথাকার চা বিখ্যাত, তাই তো? আমাকে এগুলো কোশ্চেনের অ্যান্সারগুলো আমাকে কমেন্ট করবে।
অর্থনৈতিক কেন্দ্র যেমন কলকাতা, ভারতের অন্যতম প্রধান বাণিজ্যিক শহর। শিক্ষা ও গবেষণা বিশ্ববিদ্যালয় হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট যেমন I S I, Indian Institute of Management, I I M, Indian Institute of Technology, Shibpur. পর্যটন কেন্দ্র, ঐতিহাসিক স্থান যেমন Victoria Memorial, Howrah Bridge, Fort William. পর্যটন কেন্দ্র যেমন দার্জিলিং, সুন্দরবন, দীঘা, শান্তিনিকেতন, মিরিক। বিখ্যাত মন্দির দক্ষিণেশ্বর কালী মন্দির, বেলুড় মঠ, তারাপীঠ। পরিবহন যেমন বিমানবন্দর, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। এটা আমাদের কোথায় অবস্থিত বলো তো? কলকাতায়। বন্দরের সংখ্যা কলকাতা ও হলদিয়া বন্দর। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতায় উনিশশো চুরাশি সালে। আচ্ছা, এই মেট্রো রেল নিয়েও আমি একটা ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা একটু দেখে নেবে। বিশেষ বৈশিষ্ট্য বিখ্যাত ব্যক্তি যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, অমর্ত্য সেন, সত্যজিৎ রায়। আচ্ছা, তোমাদের খেলা মানে কারো ক্রিকেট, কারো ফুটবল ভালো লাগে, তাই তো? তো খেলা হচ্ছে ফুটবল ও ক্রিকেট। জনপ্রিয় হচ্ছে মোহন মোহনবাগান, ইস্ট বেঙ্গল। সবাই খেলা দেখো আশা করি। বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। বেশ, থাক আজকে এইটুকুই, আবার পরের দিন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো আমার এই চ্যানেলটি একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য ওই নোটিফিকেশান বেলটি অন করে রাখবে।